আবার কি সেই লকডাউন পড়বে? আবার কি 2020 সালের মতো 21 সালের মতো লকডাউন হবে ভারতবর্ষে? চীন থেকে এমনই একটি ভাইরাস বেরিয়ে আসছে এবং সারা বিশ্বে ব্যাঙ্গালোরে একটি শিশু আক্রান্ত হয়েছে 6 মাসের, এমনটা জানা যাচ্ছে। ভয় ধরাচ্ছে চীনের রহস্যময় ভাইরাস। চীনে ছড়িয়ে পড়েছে হিউম্যান মেটানিউমো ভাইরাস অর্থাৎ HMPV। উপচে পড়ছে চীনের হাসপাতালগুলি। কি এই HMPV? অজানা উৎস থেকে ছড়িয়ে পড়া নিউমোনিয়া, শীত পড়তেই বেড়েছে ফুসফুস সংক্রমণে আক্রান্ত রোগী। এটা বিষয়ে আপনাদের পুরোপুরি একটা মোটামুটি আইডিয়া আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এই উপসর্গগুলি কি কি, কি করে বুঝবেন যে আপনার বাড়িতে শিশু বা আপনার মধ্যে এই করোনা, এই ভাইরাসের এই উপসর্গ পাওয়া গেছে? যেমন ভাইরাস থাবা বসানোর 3 থেকে 4 দিনের মধ্যে যদি কারো শিশু বা বাচ্চা বা আপনাদের কারো বা আপনারই যদি এই ভাইরাসটা আক্রমণ করে দেয়, তাহলে আপনি 3 থেকে 4 দিনের মধ্যে জ্বর, সর্দি কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, নাকে জ্বালা করবে, শ্বাসকষ্টের সমস্যা তৈরি হয়। ঝুঁকি কতটা? এটাতে ঝুঁকি কি, রিস্ক কি এটার? সেটা হচ্ছে নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিসের সমস্যা দেখা যেতে পারে। এটা এই যে ভাইরাসটা, এটা কিন্তু একটা আতঙ্কের বিষয়। এটা কিভাবে ছড়িয়ে পড়ছে, কিভাবে ছড়ায় সংক্রমণটি? কাশি, হাঁচি, আক্রান্তের সংস্পর্শে আসা, হ্যান্ডশেক করা, আক্রান্তের সংস্পর্শে আসার পর মুখে নাকে হাত দেওয়ার মাধ্যমে। অর্থাৎ সামাজিক দূরত্ব বজায় রাখা উচিত, ঠিক করোনার মতনই আপনি আপনার মাস্ক পরবেন, কারোর সঙ্গে হ্যান্ডশেক করা, তাদের গায়ের সঙ্গে হাগ করা থেকে শুরু করা, কারো হাঁচি বা নিঃশ্বাস তার সমস্ত শরীরের সংস্পর্শে যাওয়াটা নিষেধ আছে। এই সমস্ত কিছু এবং যে আক্রান্ত ব্যক্তি তার সমস্ত ব্যবহৃত জিনিস সেখান থেকে নিজেকে দূরে রাখা, এই সমস্ত কিছু করলে আপনি এটা থেকে বাঁচতে পারবেন। ঠিক আছে, হাওয়া থেকেও এটা কিন্তু সংক্রমণ হতে পারে। ভারতে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে কি? ভারতে যে ইতিমধ্যে ব্যাঙ্গালোর ধরা পড়েছে একটা শিশুর, এখনো পর্যন্ত HMPV আক্রান্ত হদিশ মিলেছে কেবলমাত্র চীনে। ভারত কিংবা অন্য কোনো দেশে এর কোনো সন্ধান মেলেনি। তবে ভারতের মতো জনবহুল দেশে ফুসফুসের সংক্রমণ দ্রুত ছড়াতে পারে, ফলে মাস্কের ব্যবহার এবং হাত ধোয়ার অভ্যাস বাড়ানোর পরামর্শ দিয়েছে। এবার ব্যাঙ্গালোরে একটা শিশু ধরা পড়েছে, ইতিমধ্যে কলকাতায় ধরা পড়েছে, বিভিন্ন রাজ্যে রাজ্যে কিন্তু এভাবে কিন্তু আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে। নিজেকে বন্ধু সাবধান রাখবেন, সুস্থ রাখবেন, আর সবসময় আগের থেকে চেষ্টা করবেন যাতে কোনোভাবেই অজানা ব্যক্তি বা অজানা জায়গায় বসা, উঠা বসা এবং কারোর সঙ্গে কোনোভাবেই কিন্তু যাতে, যেমন হাসপাতালে, বিশেষ করে হাসপাতালে রোগী গেলে বা কেউ গেলে হাঁচি থেকে দূরত্ব থাকা এবং কফ, থুতু এই সমস্ত থেকে কিন্তু বন্ধুরা দূরত্ব বজায় রাখা উচিত। তাহলেই আপনি সুস্থ থাকবেন এবং ঘন ঘন হাত ধোবেন, মাস্ক পরার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই করোনা হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় লকডাউন কি আবার হবে? যদি এটা ছড়িয়ে পড়ে আবার কি লকডাউন আগের মতো দেবে, নাকি শুধু নিয়মকানুন বাঁধিয়ে দেওয়া হবে? আমার তো মনে হয় না আগের মতো লকডাউন দিতে পারে। যদি দেয় তাহলে এটা আবার যেটা সবাই বলছেন বিজনেস পলিসি। তো বন্ধু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.